সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা এস এস সি প্রস্তুতি পর্ব চার চার নম্বর ক্লাসে আমরা দেখব টাইপ ফোরের তিনটি অঙ্ক। বিগত ক্লাসে কিন্তু আমি তিন নাম্বার ক্লাসে তোমাদের এগুলো শিখিয়েছি। তিন নাম্বার ক্লাসের মাঝখান থেকে যে অংশটা করতে হয় এই অংশটা এখানে দেওয়া আছে, একেবারেই সোজা, তুমি একটু মনোযোগ দাও, খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো এক নম্বর প্রশ্ন, X square plus one by X square equal forty. আমি কিন্তু প্রশ্ন লিখিনি, শুধু এগুলো তুলে রেখেছি। এখান থেকে কি চেয়েছে সেটা পরে বোঝাবো, আগে উদ্দীপকগুলো কিভাবে বিশ্লেষণ করতে হয় সেগুলো বোঝাচ্ছি, খুব ভালোভাবে দেখো। তো দেখো এটাকে এ এবং এটাকে বি বিবেচনা করলে A square plus B square equal fourteen. তো A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B equal fourteen, বা A plus B whole square সমান fourteen plus two equal sixteen. A plus B এর মান কত পেয়েছি? সিক্সটিন, হোল স্কোয়ারের মান। তো যখন স্কোয়ার উঠিয়ে দিব তখন কি পাই? এ প্লাস বি সমান রুট সিক্সটিন অর্থাৎ ফোর। তো x plus one by x এর মান কত পেয়েছি? ফোর, এটি আনসার। তো দুই নাম্বার প্রশ্নটি দেখো, সেম ভাবে same X square plus one by X square equal ten. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তো আমরা জানি A plus B whole square minus two A B সমান টেন। এখানে এক্স এক্স কাটা যায়, তাহলে কি থাকে? X plus one by X whole square সমান কত? টেন প্লাস টু অর্থাৎ twelve. A plus B whole square সমান কি পেয়েছি বলো? টুয়েলভ। এখন যদি স্কোয়ার উঠিয়ে দিই তাহলে কি পাই দেখো, এ প্লাস বি সমান রুট টুয়েলভ, অর্থাৎ এর ভিতরে বর্গমূলীয় সংখ্যা আছে চার, তিন চারে বারো, চারের উপর রুট করলে হয় দুই, আর থাকে কত? রুট থ্রি, অর্থাৎ টু রুট থ্রি। আনসার কি আসে? Two root three. X plus one by x এর মান পেয়েছি টু রুট থ্রি। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা তিন নাম্বার সমাধান করব। তো দেখো তিন নাম্বার প্রশ্নটি ছিল এমন, X square plus one by X square equal eighty two by nine. বা A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B equal eighty two by nine, বা A plus B whole square সমান এইটটি টু বাই নাইন। এই যে প্লাসের টু, সরি মাইনাসের টু, সাইড চেঞ্জ হয়ে হবে প্লাসের টু। তাহলে A plus B whole square সমান, দেখো এখানে লসাগু নাইন, একটি মাত্র সংখ্যা নিচে বিদ্যমান, সেটি হচ্ছে নাইন। সুতরাং আমরা লসাগু নাইন ধরে নিতে পারি। নাইন, নাইনকে নাইন দ্বারা ভাগ করলে হয় ওয়ান, গুণ করলে হবে এইটটি টু প্লাস, কেননা ওয়ান দ্বারা এইটটি টুকে গুণ করলে এইটটি টু, নয় আর দুই এটা গুণ যোগ গুণ করলে কত হবে এইটিন, আঠারো। তো টোটাল যোগ করলে কত আসে একশো, আর নিচে আসে কত নয়। দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের মান, এ প্লাস বি হোল স্কোয়ারের মান পেয়েছি এটা, তো এ প্লাস বি এর মান কত নাইন। আমরা এটা শুধু প্লাসের মান বের করব। তো দেখো এখান থেকে কিন্তু প্লাস এবং মাইনাস দুটি আমরা নির্ণয় করতে পারি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে প্লাস মাইনাস দিয়ে নিতে পারি। তো প্লাস মাইনাস কত হবে টেন বাই কত নাইন। তবে যখন অঙ্কের ভিতরে প্লাসের মান চাবে তখন এটা দিতে হবে না, শুধুমাত্র আমরা এটা নির্ণয় করলেই হবে। এটি অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের ছড়িয়ে দিও, এতে অন্যরা উপকৃত হতে পারবে।